ভুল মানুষকে ভুলে যাওয়াই উত্তম। সব মেয়েই টাকা পাগল হয় না, কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই খুশি। জোর করেই কাউকে যেমন ভালোবাসা যায় না, ঠিক তেমনি জোর করে কারো ভালোবাসা পাওয়াও যায় না। ভালোবাসলেই ভালোবাসা পাবা এই ধারণাটা ভুল, কারণ এই পৃথিবীর মানুষ বড়ই স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে জানে না। নিজের প্রিয় মানুষকে রানী করে রাখে তারাই যাদের মন মানসিকতা রাজার মতো, আর যারা প্রিয় মানুষকে দাসী করে রাখে তাদের মন মানসিকতা দাসের মতন। বাবাদের টাকা সন্তানরা যত সহজে ভোগ করতে পারে, সন্তানের টাকা বাবারা অত সহজে ভোগ করতে পারে না। একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজব্যান্ড। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। কাউকে খুব হাসি খুশি দেখলে তাকে হুট করেই খোঁচা দিয়ে কথা বলবা না। এমনও হতে পারে সে এই হাসির জন্যে অনেক দিন ধরে অপেক্ষা করছে, পারলে তার হাসিতে তুমিও সঙ্গ দাও। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নাই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাত টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। ভিক্ষা দিতে না পারো ভিক্ষুককে, তবে তার সাথে খারাপ ব্যবহার করো না। তাকে সাহায্য করতে না পারো, নিরাশ করো না। উপকার করতে না পারো কাউকে, তবে কারো ক্ষতি করো না। কাউকে ভালোবাসতে না পারো, তবে তাকে ঘৃণা করো না। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার লোকের অভাব নেই। গুরুত্ব আর অপেক্ষা এই দুইটাই দূরে না গেলে একদমই বোঝা যায় না। কাছে থাকলে দামি জিনিসটাকেও একদম সস্তা মনে হয়। হাসতে নিজে শিখো, কান্না করাতে পুরো দুনিয়া শিখায় দিবে তোমাকে। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করে করো, মানে ভেবে চিন্তা করে করো। কারণ অপমান সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সহ ফিরিয়ে দিতে চায়। মানুষ চিনতে না পারার জন্যে লজ্জার কিছুই নাই, কারণ অমানুষগুলা দেখতে একদম মানুষের মতোই হয়। আমরা কারো কাছে ভালো, আবার কারো কাছে অনেক খারাপ। আসলে সত্যি হলো, যার মন মানসিকতা যেমন, আমরা তার কাছেই তেমন। কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে মাথা নত করতে হয়। এর অর্থ তুমি পরাজিত নও, তুমি পরিণত। অর্ধেক বয়স চলে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় চলে যাচ্ছে ব্যস্ততার সাথে লড়তে লড়তে।
এক বছরে 10টা বন্ধু বানানো খুব সহজ, কিন্তু একটা বন্ধুকে 10 বছর টিকিয়ে রাখা খুবই কঠিন। বিনা কারণে যখন দেখবা তোমার শত্রু বেড়ে গেছে, তখন বুঝতে পারবা তুমি পরিচিত হওয়া শুরু করছো।